الله أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
কিছু মানুষ জীবনে আসে আবার হারিয়ে যায়, আর কিছু মানুষ ফিরে এলে মনে হয় আল্লাহ নিজেই দয়া করে পাঠিয়েছেন। আজকে অনেক বছর পর আমার সবচেয়ে প্রিয় মানুষ আমার মামার সাথে মক্কার মাটিতে একসাথে হাঁটার সৌভাগ্য হইল। মামা লন্ডন থেকে উমরা করতে আইসলা কয়দিন আগে। খবরটা শুনিয়া আমার মন ভরি গেল। কতদিন পরে তানরে দেখলাম, আর তাও মক্কার মতো পবিত্র জায়গাত। বহুদিন পরে মামারে দেখা বুকটা ভরি গেল, যেন শৈশবের সব স্মৃতি আবার নতুন করিয়া জাগিয়া উঠল। মক্কার মাটিতে কাবার সামনে মামার পাশে দাঁড়াইয়া নামাজ পড়ার যে অনুভূতি, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। মনে হয়েছিল আল্লাহ আমাদের এই মুহূর্তটা বিশেষভাবে সাজিয়া দিছুন। তারপর আমরা একসাথে ঘুরলাম মক্কার অলিগলি, দোকান, রাস্তাঘাট। প্রতিটা মুহূর্তে এক ধরনের শান্তি আসলো, হয়তো পবিত্র জায়গার বরকতও এমন। একসাথে খাইলাম, গল্প করলাম। মামার কথা শুনে মনে হয়েছিল জীবন যত দূরেই যায়, প্রিয় মানুষরা কাছে না থাকলে সেই আনন্দে কোনো মানেই নাই। আজকের এই দিনটা আমার কাছে শুধু স্মৃতি নয়, একটা অনুভূতি যারে ধরিয়া রাখতে চাই সারা জীবন। আল্লাহ যেন আমার মামার উমরা কবুল করুন আর আমাদের দুজনকে আবার এমন সুন্দর মুহূর্ত একসাথে কাটানোর তৌফিক দেন। যারা এই ভিডিও দেখছেন, আপনাদের প্রিয় মানুষকে মনে পড়লে একটা দোয়া করে ফেলুন।
জানেন না হয়তো দোয়াটাই তাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, ও আসলো আমার আজকের মামারি নিয়ে ছোট্ট একটা ব্লগ। আর উনি খুব ভালো একজন মানুষ এবং একজন গীতিকার ও সুরকার। আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো স্ক্রিপ্ট লেখুন তাই। তো আল্লাহ তাআলা যেন মামারে নেক হায়াত দিন, আবার বারবার আওয়ার তৌফিক দিন মক্কাতে। আর ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনারা লগে সৌদির লাইফ রিয়েল লাইফ ভিডিও নিয়ে আইমু, আর সাথে থাকবা ইনশাআল্লাহ। আমার ভিডিও বেশি করে শেয়ার দিবা, সাপোর্ট করবা, যাতে আপনারা সামনে সুন্দর সুন্দর জিনিস তুলিয়া ধরতাম পারি, বাস্তবতা তুলিয়া ধরতাম পারি ইনশাআল্লাহ। আর দোয়া করবা আমার মামার লাগে, আমার লাগিও দোয়া করবা ইনশাআল্লাহ, আপনারা লাগিও আমি দোয়া করি সবসময়। সো ইনশাআল্লাহ আমরা কবুতরের মাঠও ঘুরছি, মেসফাল্লা মক্কার আশেপাশে সব জায়গাত ঘুরছি, নামাজও পড়ছি মামার লগে, খুব ভালো লাগলো ইনশাআল্লাহ। মামারে মিস করলাম ইনশাআল্লাহ, আল্লাহ আবার দেখাইবা মামার লগে ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন। তো প্রিয় বন্ধুরা, ও আসলো ভিডিও, ভালো থাকবা, সুস্থ থাকবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।